এত সকালে কে লাইভ করে? হ্যাঁ, এত সকালে। কেউ করে বলে তো মনে হয়। কমেছে দেখো তো।
না না।
এত সকালে না, কেউ নেই তেমন একটা।
হুম। ঠিক সকালটা হলো আর শুরু হলো। ফার্স্ট টাইম করছি তো, গরম লাগছে অনেক।
হুম, চালা পাখা।
হুম, না আমি পারবো না।
দাঁড়া চাই।
হুম, আমার জন্য করছো?
ওই তো একটু একটু খাবি, বেশি দেবো না। একটুখানি খাবি।
প্লিজ গাইজ লাইক করো, সবাই লাইক করো।
ইউটিউবে
হুম
কেউ আসেনি।
হুম, বাহান্ন জন। ফার্স্ট টাইম করছি না, কোনোদিন করিনি। তেমন কেউ নেই আসলে, এত সকালবেলা না আমার মনে হয় না কেউ আছে চেনা পরিচিত। Hi hello.
মেকআপটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে আমার, কখন হবে আমি জানি না,
ঘরে করে কর।
সেটাই ভাবছি।
না করলে আর কি করবি? ঘরে করে কর, ঘরে করে কর।
গুড মর্নিং সবাইকে, শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা। সবাই দিনটা খুব ভালো কাটাও। আর একটু ক্লিন করা উচিত এই জায়গাটা। হাই, হ্যালো, হ্যালো পুনাম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
কমিয়ে দেবো পাখাটা?
না না ঠিক আছে। আমি ফার্স্ট টাইম লাইভে আস এসছি আজকে, একটু নার্ভাস লাগছে, আগে কোনোদিন আসিনি। You are a B T S fan? না, আমি বিটিএস এর ফ্যান নই। কমবে না নাকি জানি না, জানি না, জানি না, এখনো ডিসাইড করিনি। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি উম, কলকাতা, দমদম।
নোয়াপাড়া মেট্রো মেন হচ্ছে নোয়াপাড়া মেট্রো, সেটা হয়তো সবাই চেনে না, তাই দমদম বলি। Hi hello, hi hello. দেখো তো কমেছে কিনা বৃষ্টিটা, দেখতে খুব সুন্দর লাগছে। ও really, thank you so much, thank you. শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো কাটাও আজকের দিনটা প্রত্যেকে। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার। Thank you so much. আরো দেখো, পাশে থাকো এইভাবে, কারণ তোমাদের জন্যই ভিডিও আমি বানাই। অবভিয়াসলি আমি কেন, সবাই বানায়, আর সবাই চায় যে ভালো করার চেষ্টা করে, তা আমিও সেটাই করি। Thank you. করতাম আসলে, আমি রেডি হয়েছি, রেডি হয়ে আমি আসলে ভোরবেলা করার প্ল্যান ছিল, তো হুট করে ভোরবেলাতেই বৃষ্টিটা নামলো, তো সেই কারণে আমি ভাবলাম যে কোনোদিন লাইভে আসিনি, তো যতক্ষণ বৃষ্টিটা হচ্ছে একটু লাইভ করে নিই, তারপরে লাইভ করার পরে তারপরে আবার করব, ওই জন্য লাইভে চলে এলাম। আমি ইন্ডিয়ায় থাকি, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। এডিট করো, খুব সুন্দর। Thank you. তোমার বাসা কোথায় সাকিব? এখন নো,
হুম। কি
হলদিবাড়ি। আচ্ছা, সবাই লাইক করো প্লিজ। চা খাবো এইভাবে?
কি আছে?
নো, কথা বলছি।
কি আছে কথা বল।
এর এরকম নক করে চা খাওয়া যায় না?
আর একটু আগে
পরে খাচ্ছি। হ্যাঁ, তুমি খেয়ে নাও, আমি পরে পারি।
খাই না।
হুম। Hello, good morning.
আমিও ভিডিও করি, সবাই আমাকে সাপোর্ট করো। সবাই সাপোর্ট করো মধুদিকে। হুম, ওটা আমার মা হয়, মা আর আমি ভিডিওটা করি। তোমাদের যদি কখনো কারোর কোনো সমস্যা হয় আমাকে বলতে পারো। আমি অবশ্য আমি বেশি লাইভে আসি না, তো এবার থেকে আসার চেষ্টা করব। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
Hi hello.
এখানে আসতে পারো, এখানে দাঁড়িয়ে, ওখানে এখানে এখানটায় আসতে হয়, ওখানটা এখানটা আমি করি, এখানটা আসতে।
হাই হ্যালো, তোমরা কেমন আছো?
এই যে আমার মা, তোমার কথা জিজ্ঞেস করছি কেমন আছো বলে দাও।
ভালো আছি।
এখানটা এসে জিজ্ঞেস করো, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আচ্ছা, তুমি যেতে পারবে না, তুমি তাহলে চেপে যাবে না।
এই সাইড থেকে যাও। কি না, পুরো বৃষ্টিটা, আমি সারা রাত জেগে রয়েছি, ঘুম পেয়ে গেছে এবার, সিরিয়াসলি ঘুম পাচ্ছে, মেকআপটাও ইয়ে হয়ে যায়।
এই তো কম বৃষ্টি। কিচ্ছু হবে না, মেকআপ ঠিক আছে, মেকআপ ঠিক আছে। প্রবলেম হয়ে।
আমার থেকে আমার মা বেশি ভালো অভিনয়টা পারে, আমি জানি সেটা।
না না, এরকম করে বললে হবে না।
আর মানে
এই ভালো।
সত্যি আমার থেকে অনেক ভালো পারে। আমি সেটা দেখি, বাট বলি না কখনো। বললে না, মানে ভুল হলে বলি, ভালো হলে বলি না। এটা একটু ইসে রাখতে হয়।
দাঁড়াও না, এই বাবা, এটা কোথায় দিয়েছিস?
শুভ মহালয়া। হুম, প্রীতি ও শুভেচ্ছা তোমাকেও। খুব ভালো কাটাও আজকের দিনটা।
সবাই ভালো কাটাও।
হ্যাঁ, ইউটিউব পেমেন্ট পেয়েছি, অবশ্যই পেয়েছি। হ্যাঁ, এটা আমি সেজেছি। আমি রাতে ঘুমাইনি, আমি তিনটে থেকে এটা সেজেছি, তিনটে সাড়ে তিনটে থেকে সেজেছি। তো ব্যাড লাক, সকালবেলায় বৃষ্টিটা নামলো, রাতেও হয়নি। সকালে পাঁচটা থেকে দেখছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কমলে তারপর ভিডিওটা করতে পারবো।
অবশ্যই পারবে, সবাই পারবে, কেন পারবে না? একটা কথা তোমরা মাথায় রেখো, চেষ্টা করে যেতে হবে। চেষ্টা না করলে কখনো হবে না।
হার মানলে চলবে না।
হার মানলে চলবে না। চেষ্টার ফল, আমাদের তো কথাতে আছে না, চেষ্টার ফল সবসময় মিষ্টি হয়, তো সেটাই, সবাই পারবে। আপ ডাউন থাকবে, সবকিছু থাকবে। একটু ভালোভাবে সবসময় চেষ্টা করবে পিকচার কোয়ালিটিটা যেন ভালো হয় আর ভিডিওর কন্টেন্টগুলো ভালো হয়, তাহলে নিশ্চয়ই পারবে।
ঠিক।
শুভ মহালয়া।
শুভ মহালয়া।
কষ্ট করে যাও, নিশ্চয়ই ফল পাবে, নিশ্চয়ই পাবে। হ্যাঁ, এটা বলতে পারি কেউ আহ, খুব তাড়াতাড়ি সাকসেস পায়, আবার কেউ একটু টাইম লাগে, কিন্তু পারবে, নিশ্চয়ই পারবে। আমাদেরও এখানে বৃষ্টি হচ্ছে। তোমাদের বাড়ি কোথায়? আসলে বৃষ্টিটা না এবছর যেতে চাইছে না, মনে হচ্ছে যেন সেই আটকে গেছে, যাবে না একদম।
যাবে না আমাদের, আমা- আমাদেরকে ছেড়ে যাবে না বৃষ্টি।
এবারে একদম একদম মনে হচ্ছে এবারে যাবে না, থেকেই যাবে একেবারে, মানুষকে ভুগিয়ে তারপর ছাড়বে। দেখো, কথায় আছে না যে আমরা একা এসেছি একাই যেতে হবে, তো লড়াইটাও আমাদের একাই করতে হবে।
হুম।
ঠিক আছে? কারণ আ যে গানটা আছে রবীন্দ্রনাথের, তোমরা সবাই জানো, যদি তোর ডাক শুনে কেউ না আসে, সেরকমই একলাই চলতে হবে, চেষ্টা করবে কারোর উপর ডিপেন্ড না হওয়া।
তবে একলা চলো।
আমিও একাই করে এসেছি, তারপরে মা আমার সাথ দিয়েছে, তো একসাথে এখন করি, চেষ্টা করি যতটা সম্ভব। এখনো অনেক ভালো করতে হবে আমাদের ভিডিও,
অনেক কিছু শেখার আছে।
অনেক কিছু শেখার আছে, শেখার তো কখনো শেষ নেই। তোমাদের থেকেও আমার শেখার আছে, আমাদের আমার থেকেও তোমাদের শেখার আছে।
হুম।
সবার থেকে সবাইকে শিখতে হয়, এক্সপিরিয়েন্সটা ভালো হয়। আমাদের বাড়ি এগরা। আচ্ছা আচ্ছা, এগরাটা শুনেছি নামটা।
মেদিনীপুর।
হুম।
এগরা মেদিনীপুর তো।
আচ্ছা আচ্ছা।
মেদিনীপুর না?
তোমার মা আমার প্রণাম আহ, জানাবে। হুম, অবশ্যই।
নিশ্চয়ই নিশ্চয়ই। মেদিনীপুর তো এগরাটা, হ্যাঁ এগরা মেদিনীপুর তো, হ্যাঁ।
হ্যাঁ,
হুম, মেদিনীপুর। আমি চিনি, অনেক জায়গায় চিনি মেদিনীপুরে।
তোমাকে বাজে লাগছে, thank you. বাজে লাগলেও thank you, ভালো লাগলেও thank you.
হুম।
সবার সবাইকে ভালো লাগে না, এটাই স্বাভাবিক, এটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত আমার মনে হয়।
Thank you. হুম। হুম।
হুম, ভালো আছি, তুমি ভালো আছো? Hi, hello. সব থেকে বড় কথা, ভালো লাগাটা মন থেকে হয়, রূপ থেকে নয়।
হুম।
তো আমি কখনোই মনে করি না যে আমি অনেক সুন্দর। ফেস কোনো ম্যাটার করে না। একটা মানুষের জীবনে সব থেকে যেটা বড় সেটা হচ্ছে মানুষের মনটা কেমন। তো ওরকম রূপ দিয়ে কিছু হয় না, ঠিক আছে? এটা আমার কাছে অন্তত কোনো ম্যাটার করে না।
হুম, তো বলার জন্য thank you.
হ্যাঁ, কমেন্ট তো আসবেই। দেখো, আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হবে। পজিটিভও আসবে, নেগেটিভও আসবে। কেউ বলবে ভালো, কেউ বলবে খারাপ।
হুম।
সেটা সব কিছুতে, ভিডিও, এমনকি আমাদের রিয়েল লাইফেও। তো সবকিছুকে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত ইজিলি ভাবে আর হাসি মুখে। আমারও তাই মনে হয়, কোনো ব্যাপার না। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. হুম, মা আমাকে সবসময় সাপোর্ট করে প্রত্যেকটা সময়। এক এক সময় রাগও হয় ভিডিও করা নিয়ে, আমাদের মধ্যে রাগারাগি, এটা ন্যাচারাল, এটা হতেই পারে একটা সন্তানের সাথে। বাট আমরা খুব ফ্র্যাঙ্কলি আর সত্যি বলতে খুব ভালো আমার মা, আমার কাছে তো অন্তত। আমি না মন খুলে কথা বলি, ঠিক আছে? ওই জন্য আমি সবকিছুই মন খুলে বলি। বৃষ্টিটা কমেছে না?
হুম, কমছে কিন্তু আলোটা আলোটা হোক।
আমি ধরে আছি। শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা। দিনটা ভালো কাটাও। আমার মা নেই, সো স্যাড। আমার বাবা নেই।
হুম, তাতে মন খারাপ করো না। হুম, হয়।
আজকের দিনে একটু মন খারাপ হয়, পুজো পার্বণ আমি জানি সেটা, বাট এটা ঠিক, কেউ তো চিরদিন বেঁচে থাকে না, আমাদেরও একদিন যেতে হবে।
হুম।
অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। জানি এটা অনেক দুঃখের। এইভাবে ভালো থেকো, তোমরা সবাইও এইভাবে ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। দিদি সবাইকে বলো আমাকে সাপোর্ট করবে। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে এনিওয়ে, নইলে প্ল্যাট এই প্ল্যাটফর্মে কখনো এগানো যায় না। বিশেষ করে ছোট ইউটিউবারদের সবসময় উচিত যে আদার্স যারা ছোট ইউটিউবার তাদের পাশে থাকা। আর আমি নিজেও ছোট ইউটিউবার, আমি কখনো মনে করি না আমি অনেক বড় ইউটিউবার, ঠিক আছে?
হুম।
বাট সবসময় সবাই সবার পাশে থাকা উচিত।
ভিডিও করার সময় আমার একার যদি থাকে শ্যুট, সেটা মা তুলে দেয়, মায়েরটা আমি তুলে দিই অল্টারনেট। আর যেখানে এক দুজনের থাকে সেখানে আমাদের স্ট্যান্ড আছে, মিনি স্ট্যান্ড আছে, তারপরে আমাদের বড় স্ট্যান্ডও আছে, সব কিছু মিলিয়েই হয়। আদার্স কেউ নেই, আমরা দুজনে মিলেই করি, যা করি যেটুকু করি, এমনকি একসাথে যে সিনগুলো সেগুলো আমরা একসাথে মানে স্ট্যান্ডে করি। I am so sad baby. কেন, তোমার কি হয়েছে? স্যাড কেন? আমার বাড়ি কলকাতাতে, দমদম। আর আমার আজ জন্মদিন। Wow, happy birthday to you, many many returns of the day.
Happy birthday,
খুব ভালো কাটাও আজকের দিনটা।
ভালো থাকো।
আর আজকে আমার একটা দাদারও জন্মদিন, তো তোমারও শুনে ভাল লাগলো। ঠিক আছে, দেখো তো বৃষ্টিটা কমে,
বৃষ্টি এই ঝিরি ঝিরি এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, আলোটা মোটামুটি হয়েছে।
আলোটা কেমন হয়েছে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে আলো হচ্ছে।
যাওয়া যাবে একটু?
দাঁড়া, আর আর পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট পর তাহলে আর ভালো।
এখনো পাঁচ মিনিট,
হ্যাঁ, একটু বৃষ্টি যাবো।
তেইশ তেইশ মিনিট হয়ে গেছে। বাট ছাদে জল হয়ে গেছে, ওইটা না শুকালে তো হবে না, ওটা শুকাবে তারপর।
হুম
আজকে আমি লাইভে এলাম ঠিকই, মানে কোনো প্ল্যান ছিল না, অনেক আগে থেকে আমাদের প্ল্যান ছিল অনেকবার লাইভে আসার, তিন চারবার প্ল্যান হয়েছিল আসার, মানে পুরো বসেও গেছিলাম, বাট কোনো না কোনো কারণে হয়নি।
হুম, তো তো
আজকে কোনো প্ল্যান ছিল না, কিছু ছিল না, বৃষ্টি নামলো, হুট করে মনে হলো, আমি বললাম এত সকালে কেউ লাইভে আসবে, আমার চেনা পরিচিত তো।
কেন আসবে না, নিশ্চয়ই আসবে।
তারপর ভাবলাম না আজকে তো মহালয়া, সবাই ঘুম থেকে উঠে যাবে, তো দেখি করে দেখলাম অনেকেই আছে যারা আমাকে চেনে, খুব ভালো লাগলো। এখানে বৃষ্টিটা না কমলে না কিচ্ছু হচ্ছে না। দেখো তো
কমছে।
পিকচারটা কেমন বসে থাকবে দেখতে হবে।
দেখতে পাচ্ছি। শরীরটাও টায়ার্ড হয়ে গেছে, ঘুম পাচ্ছে একদম, সিরিয়াসলি ঘুম পাচ্ছে।
আমারও।
তোমার নাম কি? আমার নাম অনু। হুম। হুম। টায়ার্ড লাগছে এবার। দেখো কমেছে পুরো। আর পারছি না আমি এখন।
হ্যাঁ, বৃষ্টি তো কম।
ভিডিও করব দুখানা, করার পর একটু ঘুমাবো। আবার আমায় মানে দেড়টা থেকে আমি ভিডিও করতে যাই, যেগুলো নর্মাল ভিডিও, আমার ডেলি ভিডিও। এটা তো স্পেশাল করছি দুর্গাপুজোর জন্য, মানে মহালয়ের জন্য, সরি। তো আবার আমাকে ভিডিও করতে হবে, তিনখানা প্ল্যান আছে আজকে করার। তো জাস্ট দু তিন ঘন্টা ঘুমাবো, আবার উঠে করতে হবে। তারপরে কালকেও একটু চাপ আছে, কালকেও তাই। কি হবে আমি বুঝতে পারছি না, তার মধ্যে বৃষ্টিটা।
হুম।
হুম। দেখো দেখো কমেছে, দেখো
হুম।
কমে গেছে তো।
ওই বৃষ্টি তো কমেছে, আলোটা দেখতে হবে।
আলো ভালোই আছে, ভোরবেলার আলো ঠিকই আছে। চলো।
হুম,
ঠিক আছে সবাই, বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো কাটিও।
হুম।
টাটা, বাই সবাইকে। টাটা দিলাম, টাটা।
Tata tata.